آمنين محلقين رؤوسكم ومقصرين لا تخافون. فعلم ما لم تعلموا فجعل من دون ذلك فتحا قريبا. صدق الله العظيم.
সংগ্রামী সমাবেশ, সংগ্রামী কক্সবাজার জেলার তৌহিদি জনতা, আমরা অনুরোধ করছি, এখনো যারা বাম পাশে আছেন, আপনারা সামনে চলে আসেন। সংগ্রামী জনতা, বাংলাদেশ খেলাফত মজলিস কক্সবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে এখন আপনাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী যুগ্ম মহাসচিব জননেতা মাওলানা আতাউল্লাহ আমির, জননেতা মাওলানা আতাউল্লাহ আমির।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله والصلاة والسلام على رسول الله. أما بعد. বাংলাদেশ খেলাফত মজলিস কক্সবাজার জেলার আয়োজনে আজকের এই গণসমাবেশের মোহতারাম সভাপতি, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মজলুম আমির, কারা নির্যাতিত জননেতা, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, উপস্থিত আছেন সিনিয়র নায়েবে আমির হযরতুল আল্লামা ইউসুফ আশরাফ দামাত বারাকাতুহুম, উপস্থিত আছেন নায়েবে আমির হযরত মাওলানা আলী উসমান হাফিজাহুল্লাহ সহ উপস্থিত আছেন সংগঠনের মহাসচিব মাওলানা জালালউদ্দিন আহমদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা নেতৃবৃন্দ, সহযোগী সংগঠন সমূহের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট মুক্তিকামী তৌহিদি জনতা, বাংলাদেশ 15-16 বছরের জুলুম নির্যাতন থেকে বিগত 5ই আগস্টের পরে বিগত 5ই আগস্টে নতুনভাবে স্বাধীনতা লাভ করেছে। 15-16 বছরে শেখ হাসিনা এবং তার দোসররা মানুষকে হত্যা করেছে, গুম করেছে, বিচারের নামে ইসলামী নেতৃবৃন্দকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়েছে, জঙ্গি ট্যাগ লাগিয়ে আলেম ওলামাদেরকে হত্যা করে ফাঁসিতে ঝুলিয়েছে। তাদের অপরাধের ফিরিস্তি বলে শেষ করা যাবে না। আজকে বাংলাদেশ নতুনভাবে, নতুন পরিকল্পনায় বাংলাদেশ এগিয়ে যাবে, এজন্য বাংলাদেশের মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে। আমরা আজকে কি দেখছি? আমরা দেখছি ফ্যাসিবাদ বিদায় হয়েছে, কিন্তু নতুন নতুন ফ্যাসিবাদ মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। আজকের খবর হলো, খুলনা ইউনিভার্সিটিতে বিগত দিনে আমরা যারা নির্যাতিত ছিলাম, এক সারিতে ফ্যাসিবাদের বিরুদ্ধে হাতে হাত রেখে কাজ করেছি, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি। আজকে সেই আমাদের বন্ধুরা নিরীহ ছাত্রদের উপর যে নির্যাতন চালাচ্ছে, তাদের উপর যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, ছাত্রলীগকেও ছাত্রদল আজকে হার মানিয়েছে। কেন ছাত্রদলকে সন্ত্রাস করতে হবে? আমরা পরিষ্কার বলতে চাই, ছাত্রদল যদি ছাত্রলীগের পথে হাঁটে, ছাত্রদলও নিষিদ্ধ হয়ে যাবে। আমরা চাই ঐক্য। হাসিনার বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে বাংলাদেশের মুক্তিকামী মানুষ, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিদায় করেছে। আজকে নিজেদের আধিপত্য বিস্তারের জন্য যদি বাংলাদেশের মানুষের বিরুদ্ধে আপনাদের স্ট্যান্ড হয়, এদেশে রাজনীতি করতে পারবেন না। এক ফ্যাসিবাদ বিদায় হয়েছে, আমরা আর কোনো ফ্যাসিবাদ দেখতে চাই না। মিলেমিশে কাজ করবে, সবাই রাজনীতি করবে। ইসলামী রাজনীতি নিয়েও কোন কোন রাজনীতিবিদ বাঁকা চোখে আমাদেরকে নিয়ে কটাক্ষ করতে চায়। বুঝতে হবে, এই দেশ বাংলাদেশ 92% মুসলমানের দেশ। এদেশের অস্তিত্ব ইসলামের সাথে সম্পর্কিত। ইসলাম থাকলে এই দেশ থাকবে, ইসলামী রাজনীতি থাকলে এই দেশ থাকবে। যারা ইসলামী রাজনীতির বিরুদ্ধে, আলেম ওলামাদের বিরুদ্ধে, ওয়াজ মাহফিলের বিরুদ্ধে কথা বলতে চায়, তোমাদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হবে।
রাজনীতি করতে হলে ইসলামের সাথে আপোষ করে করতে হবে, রাজনীতি করতে হলে আলেম ওলামাদের সাথে আপোষ করে করতে হবে। বন্ধুরা আমার, কক্সবাজারবাসী, আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের এই বিশাল গণসমাবেশ করার জন্য বলতে চাই, আমাদের আজকে যাত্রা শুরু হয়েছে। আল্লামা মামুনুল হক এই কক্সবাজারে আজকের গণসমাবেশের মাধ্যমে বাংলাদেশ খেলাফত মজলিসের ওপেন রাজনীতির যে যাত্রা শুরু হয়েছে, ইনশাআল্লাহ এই কক্সবাজার থেকেও আগামী দিনে ঐক্যবদ্ধ ইসলামী প্ল্যাটফর্ম তৈরি করে আমরা জাতীয় সংসদে প্রতিনিধি প্রেরণ করব। আগামী নির্বাচনে বাংলাদেশের সকল ইসলামী রাজনৈতিক দল, ইসলামী সকল পক্ষ ঐক্যবদ্ধভাবে আমরা সেই নির্বাচন মোকাবেলা করব। আর তার নেতৃত্ব দিবেন আমিরে মজলিস আল্লামা মোহাম্মদ মামুনুল হক। আপনারা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করবেন, বাংলাদেশ খেলাফত মজলিসের হাতকে শক্তিশালী করবেন। পাড়ায়, মহল্লায়, ইউনিয়নে, ওয়ার্ডে, প্রত্যেকটি সেক্টরে বাংলাদেশ খেলাফত মজলিসের দুর্গ গড়ে তুলতে হবে। আমরা যদি দুর্গ গড়ে তুলতে পারি, আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ। ইনশাআল্লাহ সেই দিনের অপেক্ষায় আমরা থাকব। বাংলাদেশ খেলাফত মজলিসকে এই জমিনে খেলাফত কায়েমের জন্য কবুল করুন, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে কথা শেষ করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিস কক্সবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব জননেতা মাওলানা জালালউদ্দিন আহমদ।
উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সিনিয়র নায়েবে আমির, মজলুম জননেতা মাওলানা ইউসুফ আশরাফ, নায়েবে আমির মাওলানা আলী উসমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জেলা শাখা নেতৃবৃন্দ। আমরা মিটিং করেছি কোনো মসজিদের এক পাশে। এই স্বৈরাচার শেখ হাসিনা দীর্ঘ 15 বছর এই কক্সবাজারের মাটিতে বাংলাদেশ খেলাফত মজলিসের কোনো ওপেন প্রোগ্রাম করতে দেয় নাই।
এই জালেম সরকারকে গত 5ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে খুনি শেখ হাসিনা এই দেশ ছেড়ে পালিয়ে ভারতে তার দাদার দেশে পালিয়ে গিয়েছে। খুনি শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, সে কখনো পালায় না। আমি জিজ্ঞাসা করি, সে কি পালায় কি পালায় না? সে কি পালিয়ে গিয়েছে কি নাকি? তাহলে বোঝা গেল যে এর মতো এরকম ভীরু কাপুরুষ নেত্রী এই বাংলাদেশে আর কোন দলে বোধহয় জন্ম হয় নাই। যারা আওয়ামী লীগ করেন তাদেরকে বলতে চাই, আপনাদের নেত্রী আপনাদের কথা না ভেবে আপনাদেরকে এই বিপদে ফেলে দিয়ে যেই নেত্রী পালিয়ে যায়, আপনারা আবার কোন মুখে সেই নেত্রীর নাম জপতে থাকেন? এই বাংলাদেশে এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন এবং তিনি জনতার চাপে ক্ষমতাচ্যুত হয়েছিলেন, কিন্তু তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই, তিনি কারাবরণ করেছেন, দেশেই তিনি ছিলেন। এমনিভাবে বেগম খালেদা জিয়া, উনিও ক্ষমতায় ছিলেন, ওনাকেও ক্ষমতাচ্যুত করা হয়েছে, তিনিও এই অশীতিপর বৃদ্ধ বয়সে কারাগার বরণ করে নিয়েছেন, তিনিও পালিয়ে যান নাই। কিন্তু যারা আওয়ামী লীগ করেন, আপনাদের নেত্রী খুনি শেখ হাসিনা আপনাদেরকে সাগরে ভাসিয়ে দিয়ে আজকে তিনি তার পরিবারের সবাইকে নিয়ে ভারতে পালিয়ে গিয়েছে। অতএব আপনাদের উচিত আওয়ামী লীগ থেকে তওবা করে দেশের জনগণের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। দ্বিতীয় কথা হলো, খুনি শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, কিন্তু তার ষড়যন্ত্র এবং তার দোসররা বাংলাদেশে এখনো বিভিন্ন জায়গায় বসে আছে। আমরা লক্ষ্য করছি খুনি শেখ হাসিনা একটার পর একটা ষড়যন্ত্র করেই যাচ্ছে এবং তাকে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত মদত দিয়ে যাচ্ছে। আমি ভারত সরকারকে বলতে চাই, আপনি বাংলাদেশের একজন ফেরাউনের উত্তরসূরি খুনি শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছেন, এটা এদেশের জনগণ ভালোভাবে দেখছে না।
আপনাকে বলি, বাংলাদেশে আপনি প্রভুত্বের পররাষ্ট্রনীতি বাদ দিতে হবে, দেশের জনগণকে ভালোবাসতে হবে, দেশের জনগণের স্বার্থে আপনার কাজ করতে হবে, তাহলে আমরা আপনার সঙ্গে থাকব। আর যদি আপনি খুনি শেখ হাসিনার সাথে তার ফাঁদে পা দিয়ে আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখেন, তাহলে দেশের জনগণ আপনাদেরকে রুখে দাঁড়াবে ইনশাআল্লাহ। বাংলাদেশের জনগণ আজকে মরতে শিখেছে, এদেশের যুবকরা নিজের বুকে গুলি খেতে শিখেছে। আপনি ভারত বড় দেশ হতে পারেন, কিন্তু আমরা আপনাদের এই বড় দেশকে কোনো পরোয়া করি না। আমরা আমাদের দেশের স্বার্থে, ইসলামের স্বার্থে আপনাদের সকল ষড়যন্ত্র রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। দ্বিতীয় কথা হলো, সরকারকে বলি, অবিলম্বে খুনি শেখ হাসিনা এবং তার লেসপেন্সারদের বিচার ব্যবস্থা, দ্রুত বিচার কায়েম করতে হবে। বাংলাদেশের জনগণ খুনি শেখ হাসিনা এবং তার দোসরদের ফাঁসির কাষ্ঠে ঝুলতে দেখতে চায়। অবিলম্বে খুনি শেখ হাসিনার বিচার করতে হবে এবং খুনি শেখ হাসিনার বিচার বাদ দিয়ে বিচারের আগে বাংলাদেশে কোথাও আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না ইনশাআল্লাহ। পরিষ্কার বলি, আওয়ামী লীগকে বলি, আপনাদের বিচারের আগে আপনারা যদি দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য কোন প্রোগ্রাম হাতে নেন, দেশের জনগণ আপনাদের পিঠের চামড়া রাখবে না ইনশাআল্লাহ। সর্বশেষ কথা, সরকারকে বলবো, দ্রুত সংস্কার করে, দ্রুত প্রয়োজনীয় সংস্কার করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করেন। কিন্তু সংস্কারের নামে সময় ক্ষেপণ করা যাবে না। দ্রুত সংস্কার করে জাতীয় নির্বাচনের ব্যবস্থা করেন। সর্বশেষ কথা হলো, এই কক্সবাজারে বাংলাদেশ খেলাফত মজলিসের যেই জোয়ার উঠেছে, যারা এখানে কাজ করেন তাদেরকে বলবো, কক্সবাজারের প্রত্যেকটি উপজেলা উপজেলায়, ইউনিয়নে ইউনিয়নে এই খোদার জমিনে খোদার খেলাফত কায়েমের জন্য বাংলাদেশ খেলাফত মজলিসের কার্যক্রমকে বিস্তার ঘটাতে হবে এবং ছড়িয়ে দিতে হবে। আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ? তা আসুন আমরা আগামী সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য, ইসলামী বাংলাদেশ গড়ার জন্য আল্লামা মামুনুল হকের নেতৃত্বে আমাদের এই সংগঠনের কাজকে আমরা এগিয়ে নিব। এবং আজকে কক্সবাজার জেলাকে অনেক পরিশ্রম করে এত সুন্দর একটি গণসমাবেশ করার জন্য কেন্দ্রের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ, আল্লামা মামুনুল হক জিন্দাবাদ।
সংগ্রামী তৌহিদি জনতা, বাংলাদেশ খেলাফত মজলিস আয়োজিত আজকের এই গণসমাবেশে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী নায়েবে আমির, বর্ষীয়ান জননেতা আল্লামা আলী ওসমান।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى، وسلام على عباده الذين اصطفى، أما بعد. قال الله تعالى: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم. وقال النبي صلى الله عليه وسلم: أسلم تسلم. وقال النبي صلى الله عليه وسلم: إن الله يأمركم بالعدل والإحسان. আলহামদুলিল্লাহ, আজকে এই কক্সবাজার ঈদগার মাঠে বাংলাদেশ খেলাফত মজলিসের এই বিশাল আয়োজনে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির, কারা নির্যাতিত মজলুম জননেতা আল্লামা মামুনুল হক।